আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে একটি মজাদার সুস্বাদু ডেজার্ট। সাবুদানা দিয়েও যে এত সুন্দর একটা ডেজার্ট তৈরি করা যায় আগে তো কখনো জানতামই না। তো আমি একদিন ট্রাই করেছি, খেতে ভীষণ মজা ছিল, এই জন্য আমি আপনাদের সঙ্গে এটি শেয়ার করছি। তো ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। এই যে দেখুন, এখানে সাবুদানা নিয়েছি এক বাটির মতো। এখন এই সাবুদানাগুলো আমি একটা বাটিতে নিব। সাবুদানাগুলো নিয়েছি, ওই বাটিটা দিয়েই এক বাটি পানি দেব। প্রথমে অল্প একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে বাদবাকি পানিটাও সাবুদানার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি দশ মিনিটের জন্য এটি রেস্টে রেখে দেব। এখানে চাইলে আপনারা গরম পানিও দিতে পারেন, ঠান্ডা পানি দিলেও কোনো সমস্যা নেই। পানির পরিমাণটা কিন্তু একদম সাবুদানা যতটুকু নেবেন অতটুকুই পানি নিতে হবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এটাকে একটা ডো তৈরি করে নিব। একদম হাত দিয়ে মথে মথে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। এটি একদম নরম হয়েছে, এর জন্য হাত দিয়ে এভাবে ডো তৈরি করে নিতে কোনো সমস্যা হবে না। এখানে বাড়তি কোনো আটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি সাবুদানাগুলো এই যে হাতে এরকম করে বল তৈরি করে নিব। এভাবে খুব সহজেই বল তৈরি করে নেওয়া যাবে। এখানে কোনো তেল, পানি বা আটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন, খুব সুন্দরভাবে বলগুলো তৈরি হয়ে যাবে। তো একটা একটা করে আমি সবগুলো বল তৈরি করে নিব। আমি কিছুটা বল তৈরি করেও নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো এভাবে প্লেটে ছড়িয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এই যে দেখুন কতগুলো বল তৈরি হয়েছে, দেখতে যেন মিষ্টির মতো লাগছে। তো এভাবে মিষ্টিও তৈরি করে নেওয়া যায় খুব সহজে। সাবুদানাগুলো একটা একটা করে সবগুলো আমি একটু ফাঁকা ফাঁকা করে রাখবো। এই যে সবগুলো তৈরি। এখন রান্না করতে চলে যাব। এখন আমি রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি এখানে দুধ নিয়েছি, সাড়ে সাতশো গ্রাম দুধ। এটি জাল করে নিয়েছি। এই যে বলক আসছে দেখছেন, জাল করে একদম ঘন করে নিতে হবে, অনেকটাই কমে এসেছে। তো এখন আমি এখানে দিয়ে দেব চারটা এলাচ। দারচিনি বা তেজপাতাও দিতে পারেন, আমি শুধু এখানে এলাচ ব্যবহার করেছি। এখন দুধের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চামচের সাহায্যে দুধটাকে একটু পরপর নেড়ে দিতে হবে। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি বলগুলোকে সবগুলো ছেড়ে দেব। সাবুদানার এই বলগুলো দুধের মধ্যে যখন দিয়ে দিবেন দেখতে একদম রসমালাইয়ের মতো লাগবে। আর দুধটা দেখুন একদম জাল করে অনেকটাই ঘন হয়ে এসেছে, আর দুধের কালারটাও কিন্তু লাল লাল হয়ে এসেছে। এখন এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এখানে কিন্তু কোনো ভয়ের কিছু নেই, বলগুলো একটাও ভাঙবে না। দুধটা যেহেতু জাল করা ছিল এর জন্য বলগুলো গরম দুধের মধ্যে দেওয়ার কারণে ভাঙার কোনো চান্সই নেই। এখন আমি কিছুটা সময় ঢেকে দেব। তবে দুধ যদি ঢেকে দিয়ে জাল করে নেওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে আপনারা তো ভালোভাবেই জানেন। এই যে দুধটা বলক এসে অনেকটাই পড়ে গেছে। তো এখন এভাবে আরও কিছু সময় আমি নেড়েচেড়ে জাল করে নেব। পনেরো থেকে বিশ মিনিট সময় ধরে জাল করে নিতে হবে মিডিয়াম আঁচে। জাল করার ফলে এই যে সাবুদানার বলগুলো কেমন ফুলে ডাবল হয়েছে। এখন আমি চিনি দেব। ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু চিনি দিতে হবে, আগে চিনি দিলে বলগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। তো এখন চিনি দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিব। চিনিগুলো যখন একদম গলে যাবে আর এই ডেজার্টটা একদম ঘন হয়ে যখন আসবে তখন নামিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দর বলগুলো ফুলে উঠেছে, দেখতে মনে হচ্ছে রসগোল্লার মতো। এভাবে যতটা সম্ভব ঘন করে নেওয়ার চেষ্টা করবেন। তো দুধের কালারটা একদম পরিবর্তন হয়েছে। আপনারা যদি কেউ চান এখানে এই পর্যায়ে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। তো আমার দুধটাই যেহেতু অনেক ঘন ছিল এই জন্য আর গুঁড়া দুধ দিলাম না। এখন এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। দেখতে অনেক ভালো লাগছে না, একদম মনে হচ্ছে রসগোল্লা। তো এইভাবে আরও কিছুক্ষণ জাল করে নিব, জাল করে নামিয়ে নিব। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি পুরাটা দেখার জন্য অনুরোধ রইল। আর এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। এই যে দেখুন এখন চুলাটাকে বন্ধ করে দেব, দিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে ঠান্ডা করে ফ্রিজেও রাখতে পারেন। ফ্রিজে রেখে তারপর খেলে কিন্তু অনেক ভালো লাগে। এখন নামিয়ে নিব। এখন একটা সার্ভিং ডিশে আমি পরিবেশন করে দেখাবো আপনাদের। আমার দুধটা কিন্তু অনেক ঘন ছিল, এর জন্য দেখুন অনেক সুন্দর লাল আকার ধারণ করেছে। আর বলগুলো দেখতে অনেক সুন্দর ছিল। একটা দেখাচ্ছি দেখুন, এই যে বলগুলো একদম দেখুন কেমন হয়েছে। এভাবে আপনারা একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার ছিল। এই যে বলগুলো কিন্তু চাপ দিলে দেখুন কেমন হচ্ছে। ফাইনালি এই যে আমার ডেজার্টটা মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে আর কত যে সুস্বাদু তা যারা তৈরি করে খাবেন তারাই বুঝবেন। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।